গুগল থেকে ছবি ডাউনলোড করবেন কিভাবে? যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে আপনি যে ছবি আনতে চান সে ছবির নাম লিখবেন। যেমন যদি আমি পাখি আনতে চাই, আপনি লিখবেন পাখি, পাখি লিখে ইন্টার ক্লিক করবেন, দেখবেন পাখি। এখানে ওয়াল আছে, আপনি ইমেজ করে দিবেন যে কোনো পাখি। এই আপনার পাখি, শত শত হাজার হাজার পাখি। আপনি যদি লেখেন বেবি, বেবি লিখে ইন্টার ক্লিক করেন, শত শত বেবি আপনি এভাবে পাইতে থাকবেন। আপনি যে ছবি ডাউনলোড করতে চান সে ছবির উপরে মাউস রেখে রাইট বাটন ক্লিক করবেন, এরপর save image as, save image as, এরপরে আপনি যেখানে রাখতে চান সেই ফাইলে গিয়ে আপনি সেভ দিবেন। আপনার ছবিটি ওই ফাইলের মধ্যে সেভ হয়ে গেল। গুগলে যে ছবি থাকে এটা যদি আপনি ফেসবুকে অথবা আপনার ওয়েবসাইটে অথবা কোনো সোশ্যাল মিডিয়ায় আপনি যদি ইউজ করতে চান, তাহলে গুগলের ছবিগুলো কপিরাইট অবশ্যই আসতে পারে। এই কপিরাইট এড়ানোর জন্য যে প্রসেসটি আপনারা বেছে নিতে পারেন সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে লিখবেন ড্রিমিনা ক্যাপকাট। ড্রিমিনা ক্যাপকাট লেখার পরে Dreamina image generator and video generator, এই প্রথম যে অ্যাড্রেসটা আছে প্রথম অ্যাড্রেসটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সাইন ইন, এখানে একটি টিক মার্ক দিবেন, সাইন ইন করবেন, কন্টিনিউ উইথ গুগল করবেন, করবে যে কোনো একটি জিমেইল অ্যাকাউন্ট বেছে নেবেন। আমি আমার অ্যাকাউন্টটি বেছে নিলাম। এ জায়গায় চলে আসবে। এ জায়গায় চলে আসার পরে আপনি নিচে দেখবেন ক্যানভাস লেখা আছে, ক্যানভাসে ক্লিক করবেন। ক্যানভাসে ক্লিক করার পরে আপনাকে নতুন একটি পেজে নিয়ে যাবে। এই যে পেজে দেখছেন বাম পাশে দেখেন আপলোড ইমেজ, আপলোড ইমেজ থেকে আপনি যে কোনো একটা ইমেজ আপলোড করবেন। আমি এই ইমেজটাকে আপনার গুগলে অথবা ওয়েবসাইটে অথবা আপনার ফেসবুকে অথবা যে কোনো জায়গায় যদি আপনি আপলোড করেন তাহলে কপিরাইট আসতে পারে। এই কপিরাইট যাতে না আসে সেজন্য আপনি এটাকে রিটাচ করতে পারেন। এই যে রিটাচ, একটু অপেক্ষা করি। এটা আপনি যদি আপনার ওয়েবসাইটে অথবা আপনার ফেসবুকে ব্যবহার করেন তাহলে আপনার কপিরাইট আসবে না, কারণ আগের ছবির মতো এই ছবিটা নাই। যেমন আগের ছবিটা ছিল এই, একটু চেঞ্জ হয়ে এই আগের ছবিটা দেখাইলাম, একটু চেঞ্জ হয়ে এইভাবে হয়েছে, একটু চেঞ্জ করে দিছে, অর্থাৎ আপনি এটা ব্যবহার করলে কপিরাইট আসবে না। এখন এইটা ছবিটা বড় করলে হয়তো বা ভেঙে যেতে পারে, আপনি এই জন্য এইচডি করে নেবেন। এখানে এইচডি করে নেওয়ারও অপশন আছে, এইচডি করে নেবেন। জেনারেটর হচ্ছে, একটু ওয়েট করি।
এখন আপনার সামনে যে ছবিটা আসছে এই ছবিটা আপনি বড় করেন কিন্তু ফাটবে না। বড় করলেও এই ছবিটা কোনো ফাটবে না বা সমস্যা হবে না, ছবিটার মতোই থাকবে। এই ছবিটা আপনি এখন ডাউনলোড করবেন আপনার গ্যালারিতে। এই ছবিটা আপনি জেপিজি মোডে আছে, আপনি এটা ডাউনলোড করতে পারেন। ডাউনলোড যখন হয়ে যাবে তখন আপনি যে কোনো জায়গায় এই ছবিটি আপলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কপিরাইট আসবে না। সকলকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সাথে থাকুন, এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন।